বলতেছে যে আমি বুঝতে পারিনি, ইভেন তো not only Khokon ভাই, আমার যারা রিলেটিভ আছে, আমার কাছের যারা আছে, ইভেন তো তোমরা যারা আছো, ছোট ভাইরা, বড় ভাইরা যারা আছে, কাজ নাকি এটা আমাদের ফটোশুট, নাকি সত্যিকারে আমরা মানে নতুন কোনো জুটিতে বেঁধে গেলাম। সো এটা তো আমাদের কাজটা সাকসেস, because সবাই এত মানে এমন ভাবে রিসিভ করেছে, আমরা সত্যি অনেক সাকসেস।
জায়গায় পান নাই।
আসলে জীবন চলতে গেলে হোঁচট আমরা খাবো, এটাই আমাদের জীবন, এটাই বাস্তবতা। আর বাস্তবতা নিয়ে জীবনকে ঘেরা। এখন চলতে গেলে তো ভালো খারাপ সব পরে। এখন মানুষের মনের ভেতরে ঢোকা তো আমাদের পক্ষে সম্ভব না, তাই না? ঢুকলে তো আমরা সবাইকে স্ক্যান করে বলে দিতে পারতাম যে আজকে আমি মুন্নার সাথে চলবো, কালকে আমি চলবো না, এরকম বলে দিতে পারতাম, বা মুন্না ফিউচারে কি হবে বলে দিতে পারতাম। আমরা কেউ জানি না আসলে ব্যক্তি আমরা ভেতর থেকে কি, এটা ডে বাই ডে প্রকাশ হয়। সো আমার মনে হয় পাস্ট is past, আমরা প্রেজেন্ট অ্যান্ড ফিউচার নিয়ে কথা বলি।
আপু, দর্শকের কথা অনেকে বলছেন যে বর্ষা চৌধুরীর সাথে প্রতারণা করেছেন এবং কত টাকা হাতিয়ে নিয়েছেন, একটু বলতে হবে।
আমি এই বিষয়ে কথা আজকে
না না না, দর্শক জানতে যাচ্ছে, এখন আপনি তো দর্শকের মাথার মুকুট হয়ে গেছেন।
এটা আসলে না, আমি বলি এটা যেহেতু এখন আদালতে আছে, আমরা বিচারাধীন, বিচার বিভাগের প্রতি শ্রদ্ধাশীল। আপনারা জানতে পারবেন আপডেট যখন আমরা এটা রায় পাবো বা এটা শুনানি পাবো তখন।
আপু, মুন্না ভাই তো প্রথমে কোন একটা ছবি করেছে, মডেলিং এর কাজ করেছে ফার্স্ট, মানুষটা কেমন করতে পারবে কিনা, সামনে সাইন করতে পারবে কিনা?
মুন্না অনেক ভালো একটা ছেলে, এটা হচ্ছে প্রথম। ভালো একটা বন্ধু, ভালো একটা বাবা, ওর সন্তানদের প্রতি অনেক কেয়ারিং, ভালো একটা হাজবেন্ড। এখন অনেকে প্রশ্ন করতে পারেন হাজবেন্ড আপনি কেমনে জানলেন? Because or wife আমার খুবই কাছে এবং ওর ওয়াইফের সঙ্গে আমার কন্টিনিউয়াসলি কথা হয়। তো এই দিক থেকে মুন্না সাকসেসফুল একজন বিজনেসম্যান, একজন প্রডিউসার, এবং আমার মনে হয় ও সাকসেসফুল ওর লাইফে, বাস্তব জীবনে, এবং ও অভিনয়টাকে খুব চর্চা করে। ওকে কোনো কিছু লেসন দিলে যে এটা করো বা ওইটা করো বা এটা কইরো না ওইটা কইরো না, ওরা সব কথা শুনে। হ্যাঁ, তো ও ভালো করার চেষ্টা করছে। আসলে সেটা রিলিজ হবে বেশি দৃঢ়, এবং ও ফিউচারে অনেক ভালো করবে। যেহেতু আমাদের বাংলাদেশে আসলে কি বলবো, নায়কের খুব অভাব, সেই অভাবটা ইনশাল্লাহ মুন্না পূরণ করতে পারবে।
হুম হুম আপু, যেভাবে আপনারা ফটোশুট করছেন, গুঞ্জন উঠেছে যে আসলে প্রেমের সম্পর্কে কি জড়িয়েছেন কিনা, যে এইভাবে এত।
হ্যাঁ, প্রেম আছে, প্রেম আছে, বন্ধুত্বের একটা প্রেম আছে। প্রেম তো বাবা মার সাথে থাকে, আপনার সঙ্গে আমার আছে, সবার সাথে সবার আছে। সো ওর সাথে আমার খুব ভালো একটা প্রেম আছে, সেই প্রেমটা আসলে বন্ধুত্বের সারা জীবনের।
আপু, আপনার একটা সাক্ষাৎকারে দেখেছি আমরা আসলে পরিমণির কথা বলেছেন, এটা নিয়ে কিন্তু খুব ভাইরাল হয়েছে এবং আসলে পরিমণি আপনাকে জীবনে একটা পথ দেখানোর চেষ্টা করেছেন, আপনি একটু খোলা করে।
না, পরি যেটা করেছে, Pori such a sweet heart, sweet lady, সে আমার জন্য অনেক ইন্সপায়ারিং এবং সে বাংলাদেশের আমার মনে হয় যে মা যারা আছে সিঙ্গেল মাদারদের জন্য একটা আইকন লেডি। এবং পরি আমাকে ভীষণ ভালোবাসে। ও শুধু একটা কথা বলছে, সিনেমার জগতে আমি পরি আর সোশ্যাল মিডিয়ার জগতে তুই বর্ষা, এটা তুই না, তুই নিজেকে জড়তা করে রাখছিস, তুই নিজের থেকে বের হ। তো ওর কিছু কথা, অল্প কিছু কথা, এবং ও আমি যখন খুব আপসেট থাকি ও আমাকে খুব পুশ করে, আমাকে খুব প্যাম্পার করার চেষ্টা করে। সো ও আমার জন্য একটা ব্লেসিং, পরিমণি আমার জন্য একটা ব্লেসিং, because আমি এটা এক্সপ্লেনেশন দিতে পারবো না যে ওর কথাবার্তাগুলো কেমন মেডিসিনের মতো আমার লাইফে কাজ করছে।
আপু, বললেই নয়, রাসেল মিয়া অন্য জায়গায় উল্টাপাল্টা কথা বলেছে দেখে অনেকে উল্টাপাল্টা নিউজ করেছেন, আসলে এই বিষয়টা আপনি কি বলবেন? কালকেও আমরা
আমি ওই বিষয়ে কথাই বলতে চাই না। আমি আসলে খুবই ব্যস্ত মুন্নাকে নিয়ে, খুবই ব্যস্ত মুন্নাকে নিয়ে, কারণ সামনে বদিউল আলম খোকন ভাই তছনছ সিনেমা আসতেছে। আর কেন ব্যস্ত?